গাজীপুরের শ্রীপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বহেরার চালা এলাকায় দুটি বাড়ির চলাচলের রাস্তা কেটে ফেলার অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে ভুক্তভোগী জাফর আলী খানের ছেলে মাসুম খান অভিযোগ করে বলেন, হাফিজুল ও মফি নামের দুই ব্যক্তি পরিকল্পিতভাবে লোকজন দিয়ে আমাদের যাতায়াতের রাস্তা কেটে ফেলেছে। এতে আমাদের চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমরা রাস্তা দেখেই জমি ক্রয় করেছি।
এটা হচ্ছিল আমি জায়গা কেনার পরে বাড়ি করার মানে ইট আনার সময় এখানে রাত্রে বাধা দিছে। বাধা দেওয়ার পরের দিন আর কি এই রাস্তাটা নিয়ে হাঁটতে দেবে না, এই প্রসঙ্গে আর কি রাস্তা কেটে ফেলছে। এখন কাটছে আজিজুল ভাই আসছিল, আর হচ্ছিল মফি ভাই আসছিল এখানে, তারা লোকজন নিয়ে আসছিল।
কে কাটছে?
এখন তাদের লোকই কাটছে আর কি রাস্তা।
মূলত কার রাস্তা এটা? কে?
রাস্তা তো আর আমরা তো বিস্তারিত আগে জানি না, রাস্তা তো জানি সবাই হাঁটাচলা করে, সবার রাস্তা। পার্সোনাল কার রাস্তা এটা আমি জানি না, পার্সোনাল কারোর আছে কিনা আমি জানি না।
এলাকার বাসিন্দা হালিমা খাতুন বলেন, হাফিজুল ও মফি আমাদের কাছে কিছু টাকা দাবি করেছিল, আমরা দিতে অস্বীকৃতি জানালে জোরপূর্বক রাস্তা কেটে ফেলেছে। আমাদের চলাচলে সমস্যা হচ্ছে।
এখন রাস্তা, আমরা তো রাস্তা কিনে রাখছি, আমরা তো এসব দেশের মানুষ একজন, কেউ কিশোরগঞ্জের আছে, কেউ <coughs> বরিশালের আছে, কেউ মনে করেন এরা বাড়ি জানি কোন জায়গা এই লোক আছে। এরা মনে করেন এরা রাস্তা কিনছে, পরে রাস্তা দিব না, দিব না পরে আমরা তো মনে করেন রাস্তা কিনা লইছি, আমরা তো আর রাস্তা মানুষের বাড়িতে যাবো না, আমরা নিজের রাস্তা নিজে কিনা লইছি। এই কারণে পরে মনে করেন হেরা দালালি খাইবার লাগিয়া টেহা চাইছে। পরে আমরা কইছি যে আমরা জায়গা কিনা লইছি, তো আমরা দালালি দিমু কে?
ব্যবসায়ী জালাল ফার্নিচারের মালিক জালাল জানান, এরা আমাকে রাজনৈতিক মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছে। আমি কোনো রাজনীতির সাথে কখনো জড়িত ছিলাম না। আমি ব্যবসা করে চলি। হাফিজুল লোকজন দিয়ে রাস্তা কেটে ফেলেছে।
আমার নাম মোহাম্মদ জালাল। আমি ফার্নিচারের ব্যবসা করি তোলা মোড়ে। আমি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না। তারপরে হইলো তারা হইলো এখানে এসে রাস্তা কাটে, মানুষের কাছে টাকা চায়। এটার মধ্যে আমি প্রতিবাদ করি দিকে আমার তারা আওয়ামী লীগ কইয়া হাইরা পুলিশ যা ধরাই দিছে।
কারা?
হাবিজুল গফুর ফুত, তার বাবার নাম হচ্ছে গফুর, তার নাম হচ্ছে হাবিজুল। সে হইলো বিএনপি করে বলে। আমি দেখছি না সারা বছর আওয়ামী লীগ করছে হইলো যে মোস্তফা কামালের লগে, মোস্তফা কামালের ভাঙ্গিনা হাবিজুল। আমার হইলো 1.5 মাস জেল খেটে আনছে। আমি সাধারণ মানুষ, আমি গরিব মানুষ, একবারে ভাঙ্গা ছাড়া ওই যে আমার ঘরটা, বাড়ি ঘরটা আমার, আমি একবারে গরিব মানুষ। তারা হইলো আমি ব্যবসায়ী রেখাই আমার আওয়ামী লীগ কই আহিরা জেল খেটে আনছে। ওখানে আবার আইসি ঘরে আবারও তারা আমারে বলতেছে যে হইলো যদি তাদের কোনো কাজে বাধা দেই তা আমারে হইলো আওয়ামী লীগ আবার জেল ফাটাই দিব। এই যে মানে যে রাস্তা রাস্তা কেটে লাইছে, একটিতে টেহা নিছে, এটার লেগে আমি কইছে দেখা বনে আমার হুমকি দিতেছে, আমার আওয়ামী লীগ কইয়া আবার পুলিশ ধরাই দিব। আর ওই যে হ্যাঁ হলো আমার লগে যত সতর্ক মেসেজ, এই যে এবার রাস্তা কেটে লেছে, এই রাস্তা কেটে লেছে দীক্ষা, এটা কইছি দীক্ষা, মানে হলো আমি একবার জেল খাটছি, মানে আবারও করে জেল খাটাইব। এটার আমি বিচার চাই আপনাদের কাছে।
রাস্তায় কাজ করা দিনমজুর আজিজুল বলেন, তিনি জমির মালিক হিসেবে ফকিরের স্ত্রী নাজমার নির্দেশে সেখানে কাজ করেছে। রাস্তা কাটার সিদ্ধান্ত তার ব্যক্তিগত ছিল না বলে দাবি করেন তিনি। এখানে মফিজুলের সম্পৃক্ততা ছিল না বলে জানান তিনি।
জায়গাটা বেচছে যে বেডি, এই বেডিয়ে আমগরে লইছে কামলা।
হ্যাঁ। আচ্ছা।
আমরা কাটাইছি, কাটছি, কাটার পরে পরে বেডি আবার এক কোনো সাংবাদিক আনছে, পরে আবার হেরা বাধা দিছে, করে আর থাক, কাটতো না। পরে আমরা আমগরে ডাক দিছে, আমরা আইছি।
মালিক কি ওই মহিলা?
এই মহিলা।
এই মহিলা বাড়ি কোথায়?
এই মহিলা বাড়ি যে সুবেদার ফকিরের স্ত্রী।
মানে তার জায়গা?
হ্যাঁ।
তাহলে তার জায়গা দিয়ে আগে কি সে রাস্তা স্বেচ্ছায় দিছিল না কেউ নিয়ে নিয়েছিল এমনি রাস্তা? এটা বলতে পারেন?
হ্যাঁ, জায়গা দিয়া রাস্তা বিক্রি করছে।
আচ্ছা।
মানে হ্যাঁ কইতাছে এই রাস্তা এনটা দেওয়া হইতো না, আমার এই পাশে দিয়া ঘুরাই দিয়া। তো মানে আমগরে তো কামড় আছে, আমরা কামড়ছি, আমরা ঠেয়া দিছি, আমরা আয় পড়ছি। বাধা দিছে, আবার উঠে আয় পড়ছি। আমরা তো কামলা, আমরা তো কিছু জানি না এই বিষয়ে তো আমরা।
দিনমজুর হানিফা বলেন, আমরা জমির মালিক নাজমার নির্দেশে অনুযায়ী কাজ করি। হাফিজুল বা মফির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদের আমি চিনি না।
এই যে রাস্তা যে এনে কাটছে, এরা রাস্তা কে কাটাইছে বা আপনি তো এনে কাজ করছেন, আপনারে নিয়ে গেছিল কে? আর যে জায়গাটা রাস্তা কাটছে এই জায়গাটা কার?
শুভর বউ বলছে যে এই রাস্তাটা কাটতাম, ঘুরিয়ে দিব রাস্তা, কিন্তু সোজা দিব না।
রাস্তার জায়গাটা কার?
এটা বলে শুভর বউ।
তার নাম কি?
নাম জানি না, জানি যেন শুভর বউ কই কয়।
আপনারা কি ওখানে কাজ করতে গিয়েছিলেন?
কাম করতাম গেছিলাম।
ও, তা রাস্তা এরকম একটা রাস্তা কাটলেন, এটা
কইছে হ্যাঁ ঘুরিয়ে দিব, হ্যাঁ জায়গা দিয়ে দিব না, হ্যাঁ জায়গা ইন্দা দিব, ইন্দা দিব না।
এ ব্যাপারে অভিযুক্ত হিসেবে নাম আসা হাফিজুল অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে রাস্তা কাটার যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমি এই ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নই, বরং যারা রাস্তা কাটছে আমি তাদের এই প্রশ্ন করেছি, জনসাধারণের ব্যবহৃত রাস্তা কেটে দিচ্ছেন, তাহলে তাদের কাছে জমি বিক্রি করছেন কেন?
সকালে আমার নামে যে রাস্তা কাটার যে অপপ্রচারটা হয়েছে এটা একদম মিথ্যা বানানো। আমার এই রাস্তার ব্যাপারে আমার হেন এক করা সম্পদ নাই। আমি হেন আমার এক লোকের আর এই রাস্তার লগে 5 ঘন্টা জায়গা কিনে দিছি। রাস্তা যাদের রাস্তা তারা কাটতাছে, আমি আরো গিয়া জিগাইছি যে এই রাস্তা কাটেন কে লিখে, এই রাস্তা এক হাত বেচছেন না, পর রাস্তা আমি ঘুরাইয়া দেন। অথচ আজকে এন ওই যে গতকালকে যে আমার এন্টি গ্রুপের লোকগুলি আছে তারা সত্যতাম করে আমার ফাঁসায় দেওয়ার লাগিয়া এই অবস্থাগুলি করছে। আসলে আমি এই ব্যাপারে কোনো কিচ্ছুই আমি জানি না। বহুত প্রমাণ আছে, আপনারা বহুত প্রমাণ লয়ে যান আরো। আমি এই রাস্তার ব্যাপারে আমি কোনো কিছু জানি না।
এ বিষয়ে জমির মালিক দাবি করে নাজমার বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি, ফোনে যোগাযোগ করেও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।